আজ চলে এলাম Bianibazar থানার সুনাই নদী দেখতে। আমি আশাবাদী নদীটি দেখার পর আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন নদীর এই শান্ত তীর ঘেঁষে মানুষ কিভাবে চাষ করেছে। চলুন এবার নদীটির একটু ভিউ দেখাই। বন্ধুরা, এখানে শেষ নয়, আরো অনেক কিছু দেখার বাকি। দেখেন ওখানে একটি নৌকা দেখা যাচ্ছে। নদীর বুকে এরকম নৌকা দেখতে অনেক ভালো লাগে। এখানে আরো অনেক কিছু দেখার বাকি রয়েছে, চলুন তাহলে। দেখুন মানুষ কিভাবে নদীর তীরে ফসলগুলো ফলন করেছে। অনেক দূরে এই যে নৌকাটি দেখছেন, মানুষ নদী থেকে এই নৌকাটি দিয়ে বালু তুলছে। দেখুন তারা এই নদী থেকে কিভাবে মাছ ধরছে। এই নদীর বুকে নৌকাগুলো চলতে দেখে আমারও মনে ইচ্ছা জেগে গেল। শেষমেশ আমিও নৌকায় উঠে যাচ্ছি, কিন্তু মনে কিছুটা ভয় কাজ করছে। শেষমেশ উঠে গেলাম। এখান থেকে নদীটি এতটাই সুন্দর দেখাচ্ছে যেন প্রকৃতি নিজেই আঁকছে এক অসাধারণ দৃশ্য। নৌকার মাঝিটার ব্যবহার অনেক ভালো। উনার নৌকা চালানোর গতি আর নদীর সুন্দর দৃশ্য এত ভালো লাগছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। নদীর পানি এত শীতল যে হাত ছোঁয়া মাত্র এক ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।